সময় বদলায়, মানুষ বদলায়, বদলায় এক সময় গ্রামগঞ্জ হাটবাজার। আজকে যে টিনের ছাউনির ঘরগুলো দেখতে পাচ্ছেন, হয়তো কোনো একদিন কোনো এক সময় কয়েক বছর পর বদলে হবে সেগুলো দালান কোঠা। হয়তো বড় বড় বিল্ডিং ইমারত নির্মাণ হবে এই জায়গায়। আজকে আমি আমার গ্রামের প্রত্যন্ত একটি বাজারের দৃশ্য ক্যাপচার করছি। এই বাজারটি গ্রাম অঞ্চলে হলেও দিনাজপুর জেলার অন্যতম সুপরিচিত একটি বাজার। তো এই বাজারকে আজকে আমরা পাখির চোখে দেখতে চলেছি। আসলে বাজারের উপরের অংশটা কেমন সেটা আজকে দেখব এবং আপনাদেরকে দেখাবো। আমি ড্রোন ফ্লাই ততটা পারি না, নতুন শিখছি, যেহেতু এর আগে চালানোর এক্সপিরিয়েন্স নেই। তো বাজারে ড্রোন ফ্লাই করছিলাম, তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাজারের পাখির চোখের দৃশ্য। এখানে বড় বড় বিল্ডিং কিংবা ইমারত এখনও গড়ে ওঠেনি। টিনের ছাউনির এই ঘরগুলোতে বিভিন্ন গ্রামগঞ্জ থেকে এসে ব্যবসা করেন ব্যবসায়ীরা। মজার বিষয় হলো আজকে আমার এই ড্রোন ফ্লাইটি দেখছেন আমার অনেক মুরব্বীরা, আর বিশেষ করে দেখছেন আমার দাদা বসে আছেন এবং আমার বাবাও আছেন এখানে। তো পাখির চোখে আজকে আমরা আমাদের বাজারের দৃশ্য মূলত ক্যাপচার করছি। অনেক ইয়াং ভাইয়েরা দাঁড়াই গেছেন, তো কেমন দেখতে দেখা যায় আমবাড়ি সেটাই আমরা সবাই মিলে দেখছিলাম। তো বাজারের রাস্তায় গাড়ি চলাচল করছিল ব্যাপক, এজন্য এখানে ড্রোন ফ্লাই করেও একটু সেভাবে শান্তি পাচ্ছিলাম না, কারণ হচ্ছে ফাঁকা জায়গা হলে ভালো হয়। আর রাস্তা এত তার ছিল যে বাজারের রাস্তা দিয়ে যে ড্রোনটা চালাবো একটু উপর দিয়ে সেটারও সুযোগ ছিল না, এত পরিমাণ তার ছিল। তো পরবর্তীতে আমরা একটু উপর থেকে যতটুকু যা দেখার চেষ্টা করেছি, মাশাআল্লাহ সবগুলোই টিনের দোকান, অথচ এটা কোনো চর এলাকা না, এটা হচ্ছে এই এলাকায় তেমন নদীও নেই, তারপরেও সব টিনের দোকান। কেননা হচ্ছে এগুলো গ্রামের দোকান। হয়তো কোনো এক সময় সময়ের চাহিদায় এই জায়গাটাতে অনেক বড় বড় বিল্ডিং ইমারত হবে এবং এই জায়গাটা বদলে যাবে। স্মৃতি হিসেবে এই ভিডিওটি থাক আমার টাইমলাইনে। হয়তো কোনো একদিন দশ বছর পর যখন দেখব যে এমন ছিল আমার প্রিয় হাট, প্রিয় বাজারটি, আমার গ্রামের বাজারটি, তখন মনে হবে যে এই জায়গাটা এত আপডেট হয়ে গেছে, এত উন্নত হয়েছে। ঠিক এই মেমোরিজটা ধরে রাখার জন্য আজকের এই ভিডিওটি ক্যাপচার করছি। আমি আবারও বলছি, আমি ড্রোন শ্যুট তেমন পারি না, কেউ কোনো অবজেকশন দিয়েন না প্লিজ। ইনশাল্লাহ শিখে তারপর ভালো একটা ভিডিও, ভালো একটা ভিউ আপনাদেরকে উপহার দেব ইনশাল্লাহ।